পোলিশ ভাষার নতুন একটি ক্লাসে আপনাকে জানাই স্বাগতম। আপনারা যারা পোল্যান্ডে নতুন এসেছেন বা আসবেন তারা সকলে পোলিশ ভাষা শেখার জন্য অবশ্যই আমাদের আজকের ভিডিওটি দেখবেন। ভিউয়ার্স, আজকে আমরা দৈনন্দিন কাজের দরকারি 40টি পোলিশ শব্দার্থ শেখাবো, যেগুলা ছাড়া দৈনন্দিন কাজের কথোপকথন করা অসম্ভব। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। শুরুতেই আরেকটি কথা বলি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর প্রত্যেকটা শব্দকে যদি পারেন খাতায় লিখে রাখবেন। তো আমাদের এখানে প্রথম শব্দটি আছে ঘড়ি। আমরা ঘড়ি বলি, এটাকে পোল্যান্ডে বলা হয় জেগার। পোলিশ শব্দার্থ জেগার মানে হচ্ছে ঘড়ি। ঘড়ির পরবর্তী শব্দটি আমরা রেখেছি আলো। আমরা যে লাইট জ্বালাই বা আলো বলি, এটাকে পোলিশ ভাষাতে বলা হয় ইসফিয়াতুয়া। পোলিশ শব্দার্থ ইসফিয়াতুয়া মানে হচ্ছে আলো। জেগার মানে কি? ঘড়ি। এরপর আমরা রেখেছি পাখা। ফ্যান বা পাখা, এটাকে পোলিশ ভাষাতে বলা হয় ভেন্তিলাতোর। ভেন্তিলাতোর মানে হচ্ছে পাখা বা ফ্যান। এর পরবর্তী শব্দটি আমরা রেখেছি সাবান। সাবান, এটাকে পোলিশ ভাষাতে বলা হয় মিদুয়া। পোলিশ শব্দার্থ মিদুয়া মানে হচ্ছে সাবান। সাবানের পরবর্তী শব্দটি আমরা রেখেছি ব্রাশ। আমরা যে ঘুম থেকে উঠে ব্রাশ করি, ব্রাশকে পোলিশ ভাষাতে বলা হয় ইসচোতকা। পোলিশ শব্দার্থ ইসচোতকা মানে হচ্ছে ব্রাশ। আমার সাথে বলুন তো কি বলবেন? ইসচোতকা মানে হচ্ছে ব্রাশ। এর পরবর্তী শব্দটি আছে কাজ। কাজ, এটাকে আমরা পোলিশ ভাষাতে বলি প্রাচা। পোলিশ শব্দার্থ প্রাচা মানে হচ্ছে কাজ। কাজের পরবর্তীতে আমরা এখানে রেখেছি তালা। আমরা একটা জায়গায় গেলে একটা ধরুন ব্যাগে বা দরজাতে আমরা তালা মেরে রাখি, তো তালা বা লক, এটাকে পোল্যান্ডে বলা হয় জামেক। পোলিশ শব্দার্থ জামেক মানে হচ্ছে তালা। এরপর আমরা রেখেছি চাবি। চাবি, এটাকে পোলিশ ভাষাতে বলা হয় খিলাভিশ। পোলিশ শব্দার্থ খিলাভিশ মানে হচ্ছে চাবি।
চাবির পরে আমরা রেখেছি কি? চাবির পরে আমরা এখানে রেখেছি জুতা। জুতা বা স্যান্ডেল, এটাকে পোলিশ ভাষাতে বলা হয় বুতে। পোলিশ শব্দার্থ বুতে মানে হচ্ছে জুতা বা স্যান্ডেল। তো আমরা বুতে শিখলাম। এরপর আমরা আরেকটি শব্দ শিখব, সেটা হচ্ছে পোশাক। আমরা যে পোশাক পরি বা ড্রেস বলি, এটাকে পোলিশ ভাষাতে বলা হয় অজিয়েস। পোলিশ শব্দার্থ অজিয়েস মানে হচ্ছে পোশাক। সো আমরা এখন দ্বিতীয় ধাপে এসেছি। আমাদের দ্বিতীয় ধাপের প্রথম শব্দটি রয়েছে চশমা। চশমা এটাকে পোলিশ ভাষাতে বলা হয় ওকুলার। পোলিশ শব্দার্থ ওকুলার মানে হচ্ছে চশমা। চশমার পরবর্তী শব্দটি আমরা রেখেছি পানি। আমরা যে পানি পান করি, পানি এটাকে পোল্যান্ডে বলা হয় ভদা। পোলিশ শব্দার্থ ভদা বা অনেকে আমরা উচ্চারণ করি ভোদা, এটার মানে হচ্ছে পানি। পানি বা জল, এটাকে পোল্যান্ডে বলা হয় ভদা। এরপরে আছে গাড়ি। গাড়ি এটাকে পোলিশ ভাষাতে বলা হয় সামোখুদ। পোলিশ শব্দার্থ সামোখুদ মানে হচ্ছে গাড়ি। কি মানে গাড়ি? সামোখুদ মানে গাড়ি। গাড়ির পরবর্তী শব্দটি এখানে আছে খাওয়া। আমরা যে খাবার খাই, খাওয়া এটাকে পোলিশ ভাষাতে বলা হয় ইয়েস। পোলিশ শব্দার্থ ইয়েস মানে হচ্ছে খাওয়া। এরপর আমরা রেখেছি যাওয়া। যাওয়া এটাকে পোলিশ ভাষাতে বলা হয় ইস। পোলিশ শব্দার্থ ইস মানে হচ্ছে যাওয়া, ইয়েস মানে হচ্ছে খাওয়া। এরপরে আমরা রেখেছি কি? এরপর আমরা রেখেছি বাজার। বাজার বা মার্কেট, এটাকে পোলিশ ভাষাতে বলা হয় রেনেক। পোলিশ শব্দার্থ রেনেক, রেনেক মানে বাজার। বাজারের পরে আমরা আরেকটি শব্দ রেখেছি, সেটা হচ্ছে পার্ক। আমরা যে পার্কে যাই, পার্ক, এটাকে পোল্যান্ডেও পার্ক বলে। এখন বলতে পারেন ভাই তাহলে আপনি পার্ক কেন দিলেন, এটা তো আমরা অটোমেটিক জানি যে পার্ক পার্ক। দেখুন অনেকে জানেন না যে পোল্যান্ডে পার্ককে পার্ক বলে, অনেক দেশে আলাদা আলাদা বলে, যেমন ইতালিতে বলে পার্কো, স্পেনে বলে পার্কি, তবে পোল্যান্ডে এটাকে পার্কই বলে, পার্ক। এরপরে আছে কুখনিয়া। কুখনিয়া মানে হচ্ছে রান্নাঘর। রান্নাঘর এটাকে পোলিশ ভাষাতে বলা হয় কুখনিয়া।
পরবর্তী শব্দটি আছে রান্না করা। এই রান্নাঘরে যে আমরা রান্না করি, এই রান্না করা এটা হচ্ছে গোতোভানিয়া। গোতোভানিয়া মানে রান্না করা এবং কুখনিয়া মানে হচ্ছে রান্নাঘর, কিচেন রুম। তো যাই হোক, পরবর্তী শব্দটি আছে মানুষ। মানুষ বা লোক, এটাকে পোলিশ ভাষাতে বলা হয় লুজিয়া। পোলিশ শব্দার্থ লুজিয়া মানে হচ্ছে মানুষ। সো ভিউয়ার্স, আমরা এখন তৃতীয় ধাপে যাচ্ছি। আমাদের এখানে প্রথম শব্দটি আছে স্কুল। স্কুল এটাকে পোলিশ ভাষাতে বলা হয় ইস্কোয়া। ইস্কোয়া মানে হচ্ছে স্কুল। স্কুলকে পোল্যান্ডে বলা হয় ইস্কোয়া। এরপরে আছে অফিস। অফিস এটাকে পোল্যান্ডে বলা হয় ব্যুরো। পোলিশ শব্দার্থ ব্যুরো মানে হচ্ছে অফিস। অফিসের পরবর্তী শব্দটি আমরা রেখেছি কি? আমরা রেখেছি হাসপাতাল। হাসপাতাল বা হসপিটাল এটাকে পোল্যান্ডে একটু ভিন্নভাবে উচ্চারণ করে, সেটা হচ্ছে ইস্পিতাল। পোলিশ শব্দার্থ ইস্পিতাল মানে হচ্ছে হাসপাতাল। এমনটা না যে আপনি হসপিটাল বললে কেউ বুঝবে না, বুঝবে, বাট এটার পোলিশ উচ্চারণ হচ্ছে ইস্পিতাল। এরপরে আছে দোকান। দোকান এটাকে পোলিশ ভাষাতে বলা হয় স্ক্লেপ। পোলিশ শব্দার্থ স্ক্লেপ মানে হচ্ছে দোকান। দোকানের পরবর্তী শব্দটি আমরা রেখেছি স্টুডেন্ট। স্টুডেন্ট বা শিক্ষার্থী, এটার পোলিশ হচ্ছে স্টুডেন্ট। পোলিশ শব্দার্থ স্টুডেন্ট মানে হচ্ছে স্টুডেন্ট। এরপরে আমরা রেখেছি কি? এরপর আমরা রেখেছি ভাই। ভাই এটাকে পোলিশ ভাষাতে বলা হয় ব্রাত। পোলিশ শব্দার্থ ব্রাত, ব্রাত মানে ভাই। ভাইয়ের পরবর্তী শব্দটি আমরা আরেকটি শব্দ রেখেছি, সেটা হচ্ছে বোন। ভাই এটাকে আমরা বলি ব্রাত, বোন এটাকে আমরা বলি সোস্ত্রা। পোলিশ শব্দার্থ সোস্ত্রা মানে হচ্ছে বোন। বোন হচ্ছে সোস্ত্রা, ভাই হচ্ছে ব্রাত। এখনই মুখস্থ করুন এই দুইটা শব্দ।
এরপর আমরা রেখেছি চেয়ার। আমি এখন একটা চেয়ারে বসে বসে ভিডিওতে ভয়েস দিচ্ছি। তো চেয়ার এটাকে আমরা পোল্যান্ডে বলি কেশেসোয়া। কেশেসোয়া মানে হচ্ছে চেয়ার। চেয়ারকে আমরা পোলিশ ভাষাতে বলি কেশেসোয়া। এর পরবর্তী শব্দটি আছে আমার। আমার এটাকে পোলিশ ভাষাতে বলা হয় মুই। পোলিশ শব্দার্থ মুই মানে হচ্ছে আমার। আমার এরপরে আমরা এখানে রেখেছি টাকা। টাকা এটাকে পোলিশ ভাষাতে বলা হয় পিয়েনিয়নজে। পোলিশ শব্দার্থ পিয়েনিয়নজে মানে হচ্ছে টাকা। কি মানে টাকা? পিয়েনিয়নজে মানে টাকা। তো ভিউয়ার্স, আমরা লাস্ট ধাপে এসেছি। আমাদের লাস্ট ধাপটির প্রথম শব্দটি আছে এখানে। এখানে এটাকে পোলিশ ভাষাতে বলা হয় তুতাই। পোলিশ শব্দার্থ তুতাই মানে হচ্ছে এখানে। পরবর্তী শব্দটি আছে কখন। কখন যাবে, কখন কাজ করবে, কখন এটা বলতে গেলে আমরা পোলিশ ভাষাতে বলি গিদে। পোলিশ শব্দার্থ গিদে মানে হচ্ছে কখন। এর পরবর্তীতে আমরা রেখেছি কি? এর পরবর্তীতে আমরা রেখেছি পেঁয়াজ। আমরা যে পেঁয়াজ খাই, পেঁয়াজ এটাকে পোলিশ ভাষাতে বলা হয় সেবুলা। পোলিশ শব্দার্থ সেবুলা মানে হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজের পরবর্তীতে আরেকটি শব্দ আছে, সেটা হচ্ছে মাটি। মাটি এটাকে আমরা পোল্যান্ডে বলি গ্লেবা। পোলিশ শব্দার্থ গ্লেবা। গ্লেবা মানে কি? মাটি। মাটির পরবর্তীতে এখানে রাখা আছে গাছ। গাছ এটার পোলিশ হবে দ্জেভো। পোলিশ শব্দার্থ দ্জেভো মানে হচ্ছে গাছ। গাছ আমরা শিখে নিলাম দ্জেভো। এরপরে আমরা শিখব আকাশ। ভিউয়ার্স, আমরা যেটাকে আকাশ বলি এটাকে পোলিশ ভাষাতে বলা হয় নিয়েব। পোলিশ শব্দার্থ নিয়েব মানে হচ্ছে আকাশ। এরপরে আমরা কি শিখব? এরপরে আমরা শিখব বাতাস। আকাশকে আমরা বলি নিয়েব, বাতাস এটাকে আমরা পোলিশ ভাষাতে বলি ভিয়াতের। পোলিশ শব্দার্থ ভিয়াতের মানে হচ্ছে বাতাস।
তো এর পরবর্তী শব্দটি আমরা রেখেছি ধন্যবাদ। ভিউয়ার্স, ধন্যবাদ এটাকে আমরা পোলিশ ভাষাতে বলি জিঙ্কুইয়া। পোলিশ শব্দার্থ জিঙ্কুইয়া মানে হচ্ছে ধন্যবাদ। ধন্যবাদের পরবর্তী শব্দটি এখানে রাখা আছে দিন। দিন, রাত। তো দিন এটাকে আমরা পোলিশ ভাষাতে বলি জিএন। পোলিশ শব্দার্থ জিএন, জিএন মানে দিন। দিনের পরে আমরা কি রেখেছি? দিনের পরে আমরা এখানে রেখেছি সময়। আমাদের আজকের ভিডিওর লাস্ট শব্দটি আমরা রেখেছি সময়, যেটাকে আমরা পোল্যান্ডে বলি চাস। পোলিশ শব্দার্থ চাস মানে হচ্ছে সময়। সো ভিউয়ার্স, আমি Tanmay Topu আজকের ভিডিওটা মেক করেছি। ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আর যারা পোল্যান্ডে আছেন, আমি নিজেও পোল্যান্ডে আছি, পোল্যান্ড থেকে ভিডিও মেক করি, তো আপনারা ভিডিওগুলো আপনাদের যে সকল ভাই ব্রাদার নতুন আসবে তাদের কাছে শেয়ার করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।